নমস্কার বন্ধুরা, ভারত সময় টিভিতে আপনাদের স্বাগতম। এখানে প্রতিদিন বিদেশ নীতি, অর্থনীতি ও প্রতিরক্ষা বিষয়ক কমপক্ষে দুইটি ভিডিও আপনাদের সামনে প্রস্তুত করা হয়। তাই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই রকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। তো চলেন শুরু করি। মিডিয়া রিপোর্টের মতে ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ হিজবুল্লাহর উত্তরাধিকারী হাশেম সাফিদ্দিনকে মেরে ফেলেছে। কয়েকদিন আগেই ইসরায়েল হিজবুল্লাহর শীর্ষ নেতা হাসান নাসরাল্লাহকে মেরে ফেলেছিল। নাসরাল্লাহর মৃত্যুতে যে দুঃখের মহল তৈরি হয়েছিল তা ঠিকমতো কমতে না কমতেই আরও একটা দুঃখের পাহাড় ভেঙে পড়ল জিহাদিদের বুকে। তবে ইসরায়েল ও হিজবুল্লাহর এই খেলায় ইসরায়েল যেরকম চিটিং করছে সেটা না করলেও পারত। একের পর এক হিজবুল্লাহর ক্যাপ্টেন মেরেই চলেছে, কমসে কম একটা মারার পর কিছুটা বিশ্রাম দিতে পারত, যাতে হিজবুল্লাহর বাকি খিলাড়িরা একটু জল খেয়ে গলা ভিজিয়ে নিতে পারে। হিজবুল্লাহর জন্য সবথেকে বড় সমস্যা হলো ইসরায়েল একের পর এক গোল দিয়েই চলেছে, আর হিজবুল্লাহ দর্শকদের সামনে ভিকটিম কার্ড খেলার সুযোগও পাচ্ছে না। যাই হোক, নাসরাল্লাহর মৃত্যুর পর হিজবুল্লাহকে চালানোর দায়িত্ব নেওয়ার কথা ছিল সাফিদ্দিনের, কিন্তু সেই ইচ্ছা পূরণ হতে দিল না ইসরায়েল। এই সেই সাফিদ্দিন যাকে দুই হাজার সতেরো সালে আমেরিকা সন্ত্রাসী ঘোষণা করেছিল। হিজবুল্লাহর রাজনৈতিক গতিবিধির উপর নজর রাখত সাফিদ্দিন। বৃহস্পতিবার রাতে লেবাননের রাজধানী বেরুতে এক আন্ডারগ্রাউন্ড বাংকারে হিজবুল্লাহর বরিষ্ঠ অধিকারীদের সাথে মিটিং করছিল সাফিদ্দিন। সেখানে ইসরায়েলি ডিফেন্স ফোর্স হামলা চালিয়ে ধ্বংস করে দেয় পুরো বিল্ডিং। এখনও হিজবুল্লাহ সাফিদ্দিনের মৃত্যুর খবর কনফার্ম করেনি। আপনাদের জানিয়ে রাখি, সাফিদ্দিন নিজেকে হজরত মোহাম্মদের বংশধর মানত। ইসরায়েল যে শুধু হিজবুল্লাহর নেতাদেরই মারছে তা নয়, একই তালে হামাসের নেতাদেরও ঠুকছে। ইসরায়েল হামাস নেটওয়ার্কের শীর্ষ নেতা জাহি ইয়াসার কেও মেরে ফেলেছে। সবশেষে এটাই বলতে চাই, ইসরায়েল যেভাবে হামাস এবং হিজবুল্লাহর টপ লিডারদের জীবন থেকে মুক্তি দিয়ে দিচ্ছে, তাতে এমনটা না হয় যে হামাস এবং হিজবুল্লাহ চিরুনি অভিযান চালিয়েও কোনো নেতাকে রাজি করাতে পারছে না তাদের দলের দায়িত্ব নেওয়াতে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।